শুকনো ফলের রাজা আখরোট, সব থেকে গুণকারী ফল। কমসে কম তিরিশটা রোগ দূরে রাখে এই আখরোট। যৌবনকে ধরে রাখার একটা গুপ্ত রহস্য লুকিয়ে রয়েছে এই আখরোট ফলের মধ্যে। আয়ুর্বেদে আখরোটকে পিলু, কর্পোরাল এগুলো আখরোটের নাম। হিমালয়, তিব্বতে, কাশ্মীর, সিকিমে আখরোটের চাষ হয়ে থাকে। আখরোটের স্বাদ অনেকটা বাদামের মতো, শেষে একটু তিতো ভাব, কিন্তু আখরোট সামান্য কটু হলেও এটা যে স্নিগ্ধ খাবার সেটা এটা খাওয়ার সময় অনুভব করা যায়। আখরোটের এই স্নিগ্ধতার জন্যই শরীরের লাবণ্য বাড়ায়। এই আখরোট ফল আমাদের ভীষণ উপকারী। মাঝে মাঝে আখরোট ফল খেলে আমাদের শরীরের মধ্যে স্নিগ্ধতা ছেয়ে যায়। তাই যাদের গায়ের বর্ণ রঙকে অল্প বয়সের মধ্যে হারিয়েছে তাদের জন্য দুই একটা আখরোট সেই বর্ণকে ফিরিয়ে আনতে পারে। প্রাচীনকালে অনেক রাজবৈদ্য, কবিরাজ রাজা স্ত্রীদের আখরোট খাওয়ার উপদেশ দিতেন, শুধুমাত্র যাতে তাদের লাবণ্য বজায় থাকে, সৌন্দর্য বৃদ্ধি হয়। আয়ুর্বেদে আখরোটকে বলা হয় বহু রোগনাশক। অনেক রোগকে নাশ করতে পারে এই আখরোট। বাত রোগের এক মহা ঔষধ হচ্ছে এই আখরোট। প্রতিদিন একটা বা দুটো আখরোট খেলে বাতের ব্যথা কমতে শুরু করে। আয়ুর্বেদে আখরোটকে বলা হয় বায়ুনাশক। কিন্তু আখরোট একটু কফ বর্ধক। খাওয়া দাওয়ার অভাবে অপুষ্টির জন্য দেহ শুকিয়ে গেলে আখরোট খেলে আগের চেহারায় আবার ফেরা সম্ভব হয়। আখরোটের মধ্যে স্নিগ্ধ গুণ থাকার জন্য যাদের ঠিকমতো ঘুম হয় না তাদের জন্য আখরোট ভীষণ উপকারী। আখরোটকে বলা হয় শুক্রবর্ধক। কামশক্তি একদম ধিমি হয়ে গেলে মাঝে মাঝে কয়েকটা আখরোট খেলে আবার কামশক্তি ফিরে পাওয়া যায়। এখানে আখরোট খাওয়ার কথা বলা হচ্ছে, এটা মানে কেবলমাত্র আমি তার আখরোটের শাঁসের কথা বলছি, ছাল কিংবা খোসার কথা নয়। কারণ আয়ুর্বেদে দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে ছালের ব্যবহার হয়েছে, সেটা ঔষধি হিসেবে ব্যবহার হয়। আখরোট ফলটা যেহেতু গুরু পাক, এই জন্য এই ফলটাকে বেশি পরিমাণে খাওয়া উচিত নয়, তাহলে হজমের প্রবলেম হতে পারে। শরীরকে পুষ্টিযুক্ত করতে, কামশক্তি বৃদ্ধি করতে, সহবাসের ক্ষমতাকে বাড়াতে আখরোট ভীষণ উপকারী। আখরোটের শ্বাস অনেকটা আমাদের ব্রেনের মতো দেখতে। বাদাম খেলে যেমন বুদ্ধির বিকাশ হয়, এই বাদামের মতো গুণকারী হচ্ছে আখরোট। স্মৃতিশক্তিকে শক্তিশালী করে। এই ফলটা বুদ্ধির বিকাশের জন্য কাজ করে। আয়ুর্বেদ অনুসারে আখরোট হচ্ছে মধুর রসযুক্ত। যে খাবারের মধ্যে মধুর রস রয়েছে সেটা শক্তি বৃদ্ধি করার কাজ করে। শরীর কমজোরি হয়ে গেলে, শরীরের শক্তি না পেলে আখরোট খাওয়ার ফলে শরীরের শক্তি বৃদ্ধি হয়। এই জন্য আখরোটকে বলা হয় বলকারক। ভারতবর্ষে অপুষ্টির বিরুদ্ধে অভিযান চালানো হয়। এই অপুষ্টির জন্য অনেক কিছুকে যুক্ত করা হয়েছে, যেমন ডাল, খিচুড়ি, কলা। আখরোট এই শুকনো ফলটা বেশ দামি। দামি হওয়ার জন্য হয়তো প্রত্যেকটা ঘরে থাকা সম্ভব হয় না, তবুও শরীরের অপুষ্টিকে দূর করার জন্য আখরোট একটা আশীর্বাদ বলা যেতে পারে। এই জন্য আয়ুর্বেদে আখরোটকে বলা হয় পুষ্টিকারক। আখরোটের মধ্যে একটা বড় ক্ষমতা রয়েছে, এটা আমাদের রক্তকে পরিষ্কার রাখে। অতি অল্পতেই যাদের ঘা ফোড়া হয়ে যায়, মাঝে মাঝে কয়েকটা আখরোট খেলে এই ধরনের সমস্যাগুলো আসতে পারে না। বর্তমান সমীক্ষায় পাওয়া গেছে এই আখরোট ফল কৃমি রোগকে নাশ করতে পারে। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র অনুসারেও এটা কৃমিকে নাশ করে, এই জন্য একে কৃমিনাশক বলা হয়েছে। আখরোট গাছের পাতা এবং ছাল ঔষধি হিসেবে আয়ুর্বেদে ব্যবহার হয়ে থাকে।
চর্মরোগে এই পাতার ছাল সিদ্ধ করে ঔষধি হিসেবে ব্যবস্থা করা হয়। তবে দেখা গেছে আখরোটকে খেলে অনেক চর্মরোগ প্রতিরোধ হয়। এই আখরোট মাঝে মাঝে খেলে আমাদের হার্টের রোগ হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। আখরোট আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে। অনেকের দেহের চামড়া দেখা যায় খুব খসখসে থাকে। এই আখরোটের মধ্যে একটা ফ্যাট রয়েছে যেটা আমাদের এই দেহের চামড়াকে খসখসে ভাবকে দূর করে যত্ন সহকারে তৈলাক্তে পরিণত করে। সব মিলিয়ে যদি আখরোটের গুণাগুণ দেখা যায় তাহলে দেখা যায় আখরোট আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে। আখরোট হচ্ছে শুক্রবর্ধক, কামশক্তিকে বাড়ায়। আখরোট বুদ্ধির বিকাশের জন্য খুবই উপকারী। কয়েক প্রকারের ক্যান্সারকে পর্যন্ত প্রতিরোধ করতে পারে। ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে। আখরোট অল্প পরিমাণে খেলে আমাদের দেহের ওজন ব্যালেন্স থাকে, বেশি খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের দেহের চামড়াকে উজ্জ্বল করে এবং বাতের ব্যথাকে প্রশমন করে। মাঝে মাঝে আমাদের এই ধরনের শুকনো ফলগুলোকে দু একটা করে খাওয়া উচিত, যাতে থেকে আমাদের শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে যায় এবং দেহ অনেক রোগের সাথে লড়াই করতে পারে। শরীর যেন পুষ্টিযুক্ত হয়ে থাকে, অপুষ্টিজনিত রোগ যাতে না আসে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের ভিতরে থাকা ঈশ্বরকে আমার প্রণাম।